উগ্গো মাইফতুন মা অই ন চাইলেও এখন সংসার একা তো সামলন ফরের। অনারা যারা যারা আসলে I comment গরন এই মহিলার তো হনো হাজ নাই ফাল্লার, সারাদিন ভিডিও বানায়, বাইরে বাইরে ঘুরে, আজ তারার উদ্দেশ্যে কিছু হতা হইয়ুম। আসসালামু আলাইকুম, অনারা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনরাল্লাই নতুন উগ্গো রেসিপি হইত ফারন বা অনরাল্লাই কিছু হতা শেয়ার গরিবাল্লাই আইস্যি। আজ আসলে পোলাও রান্না গইত্তে গইত্তে অনরাল্লয় আজ আঁর কিছু হতা শেয়ার গরিগুম। আজ হয়েকদিন ধরি আঁই এক্কান জিনিস বেশি খেয়াল গরির, আঁই কিছু পোস্ট গইল্লেও কিছু আফু আর ভাই অক্কল আইয়া কমেন্ট গরন। কিছু বলতে যদি একশত কমেন্ট আই এরে আতে গনা চার পাঁচজন অইবো, আর যদি পঞ্চাশ কমেন্ট I এরে আতে গনা দুজন তো অবশ্যই থাইবো। তো যেহেতু হয়েকদিন ধরি অনারা বারবার সেম কমেন্ট ইন গইত্তে লাইগ্গুন, চিন্তা গরিদ্দি অনারা কমেন্টে গিয়ে রিপ্লাই দি ফেলাই অনারা এত বেশি উৎসুক অই ফইজ্জুন, এই মহিলা হালি ডং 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 গরি কেন বাইরে বাইরে ঘুরে, তাত্তে ঘর সংসার নাই ফানলার। অনারা যারা আসলে এই ধরনর কমেন্ট গইত্তে লাইগ্গুন তারাত্তে হনো আইডিয়াই নাই, অনারাত্তুন আরো বেশি আঁত্তে হাম বেশি। অনারা হয়তো বা ঘর সংসার গইত্তে লাইগ্গুন, আঁই ঘর সংসারর পাশাপাশি আঁর মাইয়া দুনুয়ারে সামলাইয়েরে, তাও আবার একা হাতে আঁই আঁর এই ফেসবুকর হাজ হামিন গরি, আঁর প্রমোশন হাজ থাইলে আঁই বাইরে যাই প্রমোশন হাজিন গরি, আর ঘরত থাইলে তাই রান্না বান্নার ভিডিও গিন শেয়ার গরি। আঁই তার হারাপ কিছু ন গরির, অনারাত্তে যে এরকম কমেন্টিং গরনর হনো আসলে আঁই হারন ন দেখির। আর আঁই যদি বাইরে যাইয়েরে যদি ভিডিও বানাই, এরে অনারার হনো সমস্যা আছে না? আর ইয়ান ছাড়া আঁর হামই অইদে ভিডিও বানন, তো আঁই অবশ্যই আঁর হামই এনি গরির, তো অনারার এত সমস্যা কা? আর যেসব আফু ভাই অক্কল তো চুলকানি অর, তারা আঁই জানি দি আঁর ভিডিও ভালা ন লাগিলে আঁর ভিডিও ইগনোর গরিবেন, নইলে আঁরে ব্লক মারি দিবেন, তইলে তো শেষ, আঁর ভিডিও গিন আর অনার চোখর সামনে ন আইবো। অনারাত্তে এতাক্কিন টেনশন গরিবার তো কিছু নাই, আঁই কি গরির কি ন গরির, এগিন আবার চাইবেনও, আবার কমেন্টও গরিবেন, আঁর হনো হাজ কাম নাই। অনারা ফেললে হাজ কাম নাই দে তাল্লাই বই বই আঁর ভিডিও গিন চাইতা লাইগ্গুন। আর সবচেয়ে বড় হতা অইদে আঁই তো এন হনো কিছু পোস্ট ন গরি যেরে এরম কমেন্ট গরিবার হারন দেহির। আঁই তো নইলে আঁর হানা ফিনার ভিডিও শেয়ার গরি, নইলে রেসিপি শেয়ার গরি, আর নইলে চট্টগ্রামর বিভিন্ন জায়গা তুলি ধরিবার চেষ্টা গরি। আর অনারাত্তে হনো ধারণাই নাই, উগ্গো দুই মিনিটর ভিডিও চাই যে অনারা এই ধরনর কমেন্ট গরন। আঁর সংসারর হাজ গরিয়েরে তারপর আঁই সময় ফেলে এই ভিডিও গিন বানাই। এনও দেহা যায় দে আঁই একদিনে দুই তিন ভিডিও রেডি গরি লাহি, যেন পরর দিন আঁই ভিডিও আপলোড দিত ফারি। যেন কি আঁই গত হালি হনো ভিডিও, লং ভিডিও অনারাল্লাই শেয়ার গরি ন ফারি, কিল্লাই একমাত্র আঁর মাইয়া দুনোর ফরীক্ষা শুরু অই গিয়ে গই। এন ন দে আঁই সবসময় হালি ভিডিও লই ফরি থাহি, তো আঁর যেহেতু উগ্গো পেজ চলে, পেজ ইবা তো অবশ্যই মেইনটেইন গরন ফরিবো, নইলে পেজে রিচ ডাউন অই যাইবো গই। যারা যারা ভিডিও বানন একমাত্র তারাই বুঝিবেন। তো অনারা শুধু শুধু আসলে বই বই হাইদে হনো হাম নাই দি আজাইরে মাইনষর ভিডিওত আইয়া কমেন্ট গরন। যারা যারা আঁর ভিডিও দেহি জ্বলে আজির হতা গিন তারার উদ্দেশ্য হই। আর আসলে বেগ্গুন তো এক নয়। যাই হোক, আজ আঁই ইন্দি রান্না গরির একদম প্লেন পোলাও, নরমাল ভাবে রান্না গরি ফেলাই, শর্টকাট ভাবে আর কি। বউত জনে আবার পোলাও রান্না গরিবার সময় তরল দুধ দন, আঁইও দি, তবে আজ তরল দুধ ন দি, একদম শর্টকাট ভাবে তাড়াহুড়া গরি রান্না গরি ফেলাই আর কি, একদম ঝরঝরে পোলাও ইবা হাইতেও বেশি মজা অয়। তো আজ পোলাও রান্না কেন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাবেন। অনারা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।